নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি সপ্তর্ষি। কি রোজকারের একঘেয়ে খবর শুনে বোর হচ্ছ তো? ইচ্ছে করছে মুখরোচক কিছু শুনতে? তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি তারকাদের খুঁটিনাটি। চলুন দেখে নেওয়া যাক তারকাদের হাল হাকিকাত। ভাইজানের সঙ্গে এবার জুটি বাঁধবেন থালাইভা। আটলির সঙ্গে শাহরুখ নয়, এবার দেখা যাবে সলমানকে। অন ক্যামেরায় একেবারে খোলাখুলি আলোচনা সৌরভ। বুমেরাং সাফল্যের পর এ কি বললেন অভিনেতা? অবশেষে আক্ষেপ মিটল শ্রীময়ীর। কাঞ্চনের সাথে চাঁদনি রাতে সমুদ্র তীরে অভিনেত্রী। বিবাহ জল্পনা, তার মাঝে বলি তারকার সাথে ছবি ভাইরাল সানিয়া মির্জার।
অ্যাটলির ম্যাজিক কাবু করে ফেলেছে বলিউডের আনাচ কানাচ। এবার দেখার পালা ভাইজানের সঙ্গে সেই কেমিস্ট্রি পর্দায় কিভাবে ফুটে ওঠে। জওয়ান দিয়ে অ্যাটলির হাত ধরে বক্স অফিস কাঁপিয়েছিলেন শাহরুখ। কিছুদিন আগেই শোনা গিয়েছিল অ্যাটলির সঙ্গে এবার কাজ করবে সলমান খান। এবার সেই খবরে আরও চমক এলো। জানা গিয়েছে ভাইজানের সঙ্গে এবার জুটিতে দেখা যাবে দক্ষিণী সুপারস্টার রজনীকান্তকে। অ্যাটলির পরবর্তী বড় অ্যাকশন ছবি একসঙ্গে কাজ করার জন্য আলোচনা করছেন ভাইজান থালাইভা। রিপোর্ট অনুযায়ী ছবির নাম এখনও ঠিক করা হয়নি। আগামী মাসেই নাকি এই ছবি নিয়ে দুই অভিনেতার সঙ্গে চূড়ান্ত বৈঠকে বসবেন অ্যাটলি। সূত্রের খবর, ছবিটি প্রযোজনা করবে সান পিকচার্স। রজনীকান্তের সঙ্গে পারিবারিক সম্পর্ক তাদের। অন্যদিকে অ্যাটলি গত দুই বছর ধরে সলমানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছেন। রজনীকান্ত সলমান খানকে একসঙ্গে পর্দায় আনতে খুবই আত্মবিশ্বাসী অ্যাটলি। সম্প্রতি বক্স অফিসে সাড়া ফেলেছে জিৎ রুক্মিণী অভিনীত ছবি বুমেরাং। সৌভিক কুণ্ডুর পরিচালনায় চলতি মাসেই মুক্তি পেয়েছে ছবিটি। বুমেরাঙে ডক্টর সমর সেনের বন্ধু অয়নের চরিত্রে অভিনয় করেছেন সৌরভ দাস। ছবিটি মুক্তির পর বিশেষভাবে নজর কেড়েছে জিৎ সৌরভ জুটিও। এই সিনেমার এক সাক্ষাৎকারে বুমেরাং নিয়ে টেনশনে ছিলেন কিনা জানতে চাওয়ায় সৌরভ বলেন, না, আমি খুব একটা টেনশনে ছিলাম না। আসলে অতীতে আমার অভিনীত কোনো ছবি সফল হলে তবেই টেনশন হতো, কিন্তু সেটা হয়নি, ফলে আমার সেভাবে টেনশনও হয়নি। শুধু এটুকুই মনে হয়েছিল যে শুটিংয়ের সময় আমরা যেভাবে মজা করেছি সেটা দর্শকের সামনে যেন তুলে ধরতে পারি। তবে হ্যাঁ, একটু উদ্বেগে তো ছিলামই, কিন্তু এখন বুমেরাঙের সাফল্য দেখে খুবই খুশি। সত্যি কথা বলতে এতটা আশা করিনি। নিজের সিনেমা পরিচালনা করার ইচ্ছাও প্রকাশ করেন তিনি। জামাই ষষ্ঠীর দিনেই শ্রীময়ী অভিযোগ করেছিলেন কাজের চাপে নাকি মধুচন্দ্রিমায় যাওয়া হয়নি তাদের। অবশেষে কি ছুটি মিলল?
সমুদ্রের ধারে পাশাপাশি কাঞ্চন মল্লিক আর শ্রীময়ী চট্টরাজ। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি শেয়ার করে নিলেন কাঞ্চন পত্নী, সঙ্গে লিখলেন চাঁদনি রাতে তোমার সাথে। ঘরোয়া পোশাকে কাঞ্চন শ্রীময়ীর ছবি সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই দেখে নিয়েছেন অনেকেই। সদ্য শুটিংয়ে যোগ দিয়েছেন শ্রীময়ী। সৃজিতের নতুন ছবি সত্যি বলে সত্যি কিছু নেই এর শুটিংয়ে ব্যস্ত কাঞ্চন মল্লিক। জামাই ষষ্ঠীর দিনও ছুটি পাননি কাঞ্চন। রাতের বেলা শ্বশুর বাড়ি গিয়েছিলেন প্রথম জামাই ষষ্ঠী পালন করতে। শ্রীময়ী বলেন, কাঞ্চন এত কাজ পাগল, আমি ওকে কিছু বলতেই ভয় পাই। আসলে আমি আর ও একই ক্ষেত্রে কাজ করি। এমন দিনও হয়েছে যে জন্মদিনে আমি শুটিং করেছি, ছুটি পাইনি, সেই কারণেই কিছু বলতে পারি না। কাঞ্চন সবসময় বলে কাজটাই আমার সব, কাজ না করলে আমিই থাকবো না। ও কাজটাকে আগে রাখে, আমিও সেটাকে সম্মান দিই। দিন কয়েক ধরেই ভারতের তারকা ক্রিকেটার মোহাম্মদ সামির সঙ্গে টেনিস কিংবদন্তি সানিয়া মির্জার বিবাহের জোর জল্পনা শোনা যাচ্ছে। দুই তারকাই নিজেদের পুরনো সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন। বর্তমানে নাকি তারা লুকিয়ে লুকিয়ে একে অপরের সঙ্গে দেখা করছেন এবং দুই তারকা সদ্যই নতুন জীবন শুরু করতে চলেছেন বলে সোশ্যাল মিডিয়ায় শোরগোল। কিন্তু এর মাঝেই বলিউড তারকার সঙ্গে সানিয়ার এক ছবি সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে। কে সেই বলিউড তারকা? তিনি আর কেউ নন, বরং সলমান খান। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সলমান খান ও সানিয়া মির্জার এক পুরনো ছবি বেশ ভাইরাল হয়েছে। প্রসঙ্গত সলমান বর্তমানে তার আসন্ন সিনেমা সিকান্দার নিয়ে ব্যস্ত। অপরদিকে সানিয়া মির্জা শোয়েব মালিকের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর আপাতত দুবাইয়ে তার ছেলের সঙ্গে থাকেন। তবে এবার তার নতুন জীবন শুরু নিয়ে অন্তত সোশ্যাল মিডিয়ায় প্রবল জল্পনা। যদিও সানিয়ার বাবা কিন্তু ইতিমধ্যেই গোটা বিষয়টিকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন।
আজকে তারকাদের খুঁটিনাটি এই পর্যন্তই। এরকম আরও নানান খবর জানতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করুন। RVNews, জেগে ওঠো কলকাতা।